আউট। মোল্লাপাড়া একাদশের পক্ষে, মোল্লাপাড়া একাদশের অনেক, তিনি সুন্দর খেলছে, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না। একটি ঘোষণা, আমরা গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না, দুর্ভাগ্য নালিয়া একাদশের অত্যন্ত দুর্ভাগ্য। আমি জানি না কি তাদের কপালে আছে। এক তো সুন্দর একটা হিট করলো, একেবারে গোল পোস্টে লেগে গেল, কিন্তু গোল হলো না। নালিয়া একাদশের পক্ষে ঘোষণা, কিন্তু অত্যন্ত পরিমাণে চোরের মাঠে থেকে নিরাপদ থাকতে হবে এবং নিজের মোটরসাইকেল, সাইকেল দূরে রাখবেন এবং নিজ দায়িত্ব রাখবেন। খেলার নির্ধারিত সময় আমি জানিয়ে দিচ্ছি 15 15 30 মিনিট, 15 মিনিট পরে বিরতি হবে।